প্রথম দায়িত্ব আর প্রথম কর্তব্য কি? নিজেকে সুস্থ রাখা, স্বাভাবিক রাখা, সুন্দর রাখা, হাসি খুশি রাখা। সুপ্রভাত বন্ধুরা, এই যে আমার গাছের ফুল, এই গাছের ফুল আমি সকালবেলা উঠেই সংগ্রহ করছি আর কি। তারপরে ভিডিওটা শুরু করছি। তোমরা সবাই কেমন আছো? পাতা ছিঁড়ে গেল, ও পাতাটা ছিঁড়ে গেল বন্ধুরা, উফ, এইটাই আমার দুঃখ লাগে। এই ফুলগুলো এমনি করে ধরে আস্তে করে তুলে নিতে হয়। তো এই ফুলটা আমি সকালবেলা কেন তুলছি, এটা হচ্ছে রুম ফ্রেশনার। এই ফুল যদি মানে আমি সংগ্রহ করতে পারি দুটো কি চারটে, তাহলে এক একটা ঘরে এক একটাই যথেষ্ট, এনাফ যাকে বলে আর কি। তো এই ফুল এক একটা এক একটা ঘরে আমি রেখে দেবো, আরেকটা চারটে ঘর চারটে নেবো, আরেকটা তুলছি আমি তোমাদের দেখাচ্ছি। আর কথাটা হচ্ছে এটাই যে রুম ফ্রেশনার এগুলো একটা করে ঘরে রেখে দিলে কোনো রুম ফ্রেশনার লাগবে না, পয়সা বা বেঁচে যাবে। সারা ঘর সারা দিন একদম ম ম করবে গন্ধে, সূর্যের আলোটা আসছে চোখে। তো আমি যেটা বলছিলাম বন্ধুরা, তোমাদের আমি বলছি একটা বিশেষ কথা। বললাম না রুম ফ্রেশনারের কথা, এটা হচ্ছে সেই রুম ফ্রেশনার। এই রুমে রাখবো ফুলগুলো, এত গন্ধ সুগন্ধ। আরেকটা কথা যেটা আমি এতক্ষণ ধরে বলছিলাম, সবার আগে নিজেকে রক্ষা করবো তো। আর তোমরাই বলো বন্ধুরা, সবার আগে মানুষ কী রক্ষা করে? নিজেকে রক্ষা করে। সুন্দর রাখবো, সুস্থ রাখবো, তারপরে তো আমার কাজ। আমি যদি নিজেই অসুস্থ হয়ে পড়ি তাহলে আমি কাজটা কী করে করবো? এতদিন তো এত কিছু করে করে এলাম, দেখলাম তো জ্ঞানের অভাবে সকালবেলা উঠে ওরে বাবারে আমাকে বকবে, আমাকে ভয়ে ভয়ে কাজ করেছি, তাতে কী হয়েছে, নিজের শরীর স্বাস্থ্য মন সব কিছু জলাঞ্জলি দিয়েছি। এখন আমি সুস্থ থাকতে চাইছি, স্বাস্থ্য স্বাভাবিক থাকতে চাইছি, সেখানে কেন মানুষের বাধা আমি শুনবো? আমি আমার মতো এইসব কথাগুলো বলে বেশি পরিচ্ছন্নতা দেখাতে তারা নিজের শরীরটাই মানে পচিয়ে ফেলেছে, শরীর থেকেই দুর্গন্ধ বেরোচ্ছে, শরীর স্বাস্থ্য মন সবটাই পচা। অথচ উপরে উপরে দেখা যায় আহারে একটা ঝাঁটা নিয়ে সকালবেলা বেরিয়ে পড়লাম, ঝাঁট দিয়ে দিলাম, ব্যাস আমি পরিষ্কার হয়ে গেলাম। কেন আমার সময় মতো আমি করবো। আমি যখন মনে হবে যে এই কাজটা আমার করার যোগ্যতা, যেখানে নোংরা হয়েছে সেখানে আমি একবার থেকে 10 বার ঝাড় দেবো, যেখানে নোংরা হয়নি সেখানে আমি কেন ঝাড় দেবো বলো তো বন্ধুরা? তোমরাই বলো এর উত্তরটা কী। এখন আমি ওম শান্তি। এই আমগুলো।